যখন আপনি উদ্যোগ নেবেন, ওই যে পাগল মন, পাগল মন বলবে এইগুলা ভিডিওতে অনেকে বলে, বাস্তবতা কাজে হয় না। আবার মনের মধ্যে না, তোর দ্বারা সম্ভব না, তুই পারবি না, এটা অন্যের জন্য, তোর জন্য না, তুই পারবি না। এই যে আপনাকে পাগল মন অনেক কথা শোনাবে, সো এই পাগল মনকে প্রশ্রয় দেওয়া যাবে না কোনোভাবে। এই ভিডিওটা শুনছেন, আপনার মধ্যে একটা ইন্সপিরেশন সৃষ্টি হচ্ছে, yes I will be able, sir বলেছে I will be able, আমি বিশ্বাস করি I will be able, আমি স্বপ্ন দেখে আমি পারবো। I have a goal that I will become a speaker, I have a goal that I will achieve 7.5, I have a goal that I will be able to go to Europe. আসসালামু আলাইকুম। Hope that all of you are fine by the grace of Allah. This is Mobashir Ahamed, your study partner. আমরা একসাথে ইংরেজি শিখছি, আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রুভ করেছি। For that reason I like to say শুকরান আলহামদুলিল্লাহ। সো আপনাদের মধ্যে থেকে অনেকেই আমাকে একটা কমেন্টস বেশি পাচ্ছি ইদানিং, সেটা হচ্ছে যে স্যার আমি কি পারবো ইংরেজিতে কথা বলতে? সো অনেক কমেন্টস ঘুরে ফিরে একই রকম হতে এই প্রশ্নের উত্তরটা নিয়ে আজকে আমি হাজির হয়েছি যে আমি কি পারবো, হোয়াই, আমি কেন পারি না, এবং how will I be able, আমি কিভাবে সেটা পারবো, এই উত্তরটাই আমরা আজকে দিব। সো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। Now what to do. প্রথম হচ্ছে আমাদের বিশ্বাস করতে পারি না নিজের ওপর যে আমি জন্মেছি বড় কিছু করার জন্য কিংবা আমার দ্বারা সম্ভব ইংরেজিতে কথা বলা। So first of all you have to believe, আপনাকে প্রথমে বিশ্বাস আনতে হবে যে আমি পারবো, আমি ক্যাপাবল, আমি এসএসসি পাশ করেছি, আমি পঞ্চম শ্রেণী পাশ করেছি, আমি ক্লাস 4 শেষ করেছি, আমি এসএসসি শেষ করেছি, এইচএসসি শেষ করেছি, একই পড়া আমি 5-এ পড়েছি, 6-এ পড়েছি, 10-এ পড়েছি, সো আমি কেন পারবো না? সো এই বিশ্বাসটা আপনার কাছে, yes I will be able, এটা হচ্ছে বিশ্বাস। দেন আসবে হচ্ছে ড্রিম, আপনাকে স্বপ্ন দেখতে হবে। এখন ঘুমায় ঘুমায় আমরা অনেক সময় স্বপ্ন দেখি যে আমি ielts 7.5 পেয়ে ফেলছি, আমি ielts 8 পেয়ে ফেলছি। সো ঘুমিয়ে ঘুমিয়ে যেটা স্বপ্ন দেখে ওটা হচ্ছে জাস্ট স্বপ্ন, এটা সবাই দেখতে পারে, যে কেউ একজন মানে বা দেখবেন যে পড়াশোনা করে না সেও বলে আমি আমেরিকা যাব, যে ইংরেজিতে কথা বলতে পারে না ও ইংরেজি not a matter, মানে বলাটা সহজ বাট বিশ্বাস করাটা অনেক কঠিন। সো আপনি ড্রিম দেখলেন যে আপনি করবেন, তাহলে প্রথমে হচ্ছে বিলিভ, দেন হচ্ছে স্বপ্ন। এখন ঘুমিয়ে ঘুমিয়ে আমরা যেই স্বপ্নটা দেখি ওইটাকে আসলে মূলত স্বপ্ন বলে না, স্বপ্ন হচ্ছে সেটা যেটা আপনাকে ঘুমাতে দিবে না। তাহলে স্বপ্ন সবাই দেখে, তো স্বপ্ন কেন বাস্তবে রূপ হয় না? Because we don't write down on our sheet, আমরা খাতায় লিখি না, we don't know how to ask.
সো আমরা জানি না কিভাবে চাইতে হয়। সো আপনি যখন ড্রিমটাকে খাতায় লিখবেন তখন এটা হয়ে যাবে goal. If you have a goal, যে আপনার গোল কি? আমার গোল হচ্ছে আমি 100 কোটি টাকার মালিক হব। আপনার গোল কি? আমার গোল হচ্ছে আমি ielts এ 6.5 পাবো। আমার গোল হচ্ছে আমি 1000 মানুষের সামনে স্পিচ দিব। আমার গোল হচ্ছে আমি interview বোর্ডে আমি খুব সুন্দর করে নিজেকে প্রেজেন্ট করব এবং আমি রোমানিয়ার ভিসা পাবো, আমি পোল্যান্ডের ভিসা পাবো, আমি ইউরোপের ভিসা পাবো। That is call goal. R dream মানে কি? আমি বিদেশ যাব, বাট আমি স্পেসিফিকলি আমি রোমানিয়ান এম্বাসিতে ফেস করব এবং ভিসা পাবো, আমি পোল্যান্ডের এম্বাসি ফেস করব এবং ভিসা পাবো। Then that is goal. Now come to the point, that is plan. You have to make the plan. Until you make the plan, you cannot achieve your dream. আপনি যতক্ষণ না পর্যন্ত প্ল্যান করছেন ততক্ষণ না পর্যন্ত আপনি আপনার পৌঁছাতে পারছেন না। সো প্ল্যান করতে হবে যে আপনি কিভাবে পড়বেন, how you read, how you study, how you learn, আপনি কিভাবে আপনি শিখবেন। আপনি এই জিনিসটা আপনাকে প্ল্যান করতে হবে যে আমি স্ট্রাকচার কয়টা শিখবো, আমি লিসেনিং কিভাবে করব, আমি রিডিং কিভাবে করব, আমি রাইটিংয়ে কয়েক মিনিট সময় দেবো, এটা নিয়ে আপনাকে আগে প্ল্যান করতে হবে। যদি এই পর্যন্ত আপনি আসতে পারেন তাহলে এই রিয়েলিটিটা আপনার কাছে চলে আসবে ইজি ওয়েতে। Your dream will become true if you can first হচ্ছে believe, yes, আপনার পক্ষে ielts এ 7 পাওয়া সম্ভব কিনা, আপনার পক্ষে ইউএস এর ভিসা পাওয়া সম্ভব কিনা, ফার্স্টে আপনি বিলিভ করলেন। আপনার পক্ষে ইংরেজিতে কথা বলা সম্ভব কিনা, এটা প্রথমে আপনাকে বিশ্বাস করতে হবে। Yes, I will be able to speak in English. Then আপনাকে ড্রিম দেখতে হবে, হ্যাঁ সম্ভাবনা আছে, সম্ভবত আমি কথা বলতে পারবো। এটা হচ্ছে প্রথমে বিলিভ করলেন আপনার উপর, আপনার ক্যাপাসিটির উপর, আপনার ক্যাপাবিলিটির উপর, আপনার স্ট্রেংথের উপর, যে হ্যাঁ I have completed my graduation, I have completed my SSC, I have completed my A level, I have completed my class 8, so আমি পিএসসি কমপ্লিট করেছি। সো অনার্সে যেই ইংলিশ, ক্লাস 7ও সেম প্যাটার্নের English, tense, subject, person, parts of speech একই জিনিস সব জায়গায়। সো আমি কেন পারবো না? So that is called strength. So এই কথাটা যখন আপনি ভাবতে যাবেন তখন আপনার মনের মধ্যে অনেক ধরনের প্রশ্ন আসবে। সো যেমন একটা কথা আছে, একটা যদি গল্প শেয়ার করি তাহলে আরো ভালো লাগবে। যেমন এক শহরের বাবু গ্রামে গেলেন। গ্রামে যাওয়ার পর সাঁকো চিনেন কিনা আমি জানি না, যে আপনারা বলে যেটা যে বাঁশের যে সাঁকো, একটা বাঁশ থাকে, এটাকে হাত ধরে পার হতে হয়। তো শহরের বাবু টাই টুই পরে খুব সুন্দরভাবে স্মার্টলি গাড়ি থেকে নেমে ওই বা সাঁকো পার হচ্ছে। তো মাঝ সাঁকোতে যখন গেল তখন গিয়ে দেখলো যে সাঁকোর ওই প্রান্তে কাদা মাটি দিয়ে একটা পাগল ফেস ওয়াশ করতেছে, মানে খেলা করতেছে। তা এখন শহরের বাবুর চিন্তা হলো যে আমি তো কোট প্যান্ট শার্ট টাই পরা, ও তো পাগল, সো ওর তো কোনো স্টেশন নাই, ও যদি বাসটা নাড়া দেয় তাহলে তো আমি ওইখান থেকে পড়ে যাব। তো সে করলো কি, সো অ্যাওয়ার করে দিতে হবে। তা কাকে অ্যাওয়ার করতে হবে? ওই পাগল অ্যাওয়ার করতে হবে। এই পাগল ডাকতেছে, এই পাগল। তো পাগল চিন্তা করতেছে, পাগলের পাগল বলে তো খেপবেই। আবার চিন্তা করলো যে আমাকে পাগল ডাকছে, ওকে ফাইন, that's good. কি ভাই? তো বলছে এই খবরদার, তুই কিন্তু এই সাঁকোটা ধরে নাড়াবি না, তুই যদি নাড়াস তাহলে আমি কিন্তু পড়ে যাব। তাহলে পাগল মন মানে ওই পাগল চিন্তা করলো, ও আমি তো খেয়ালই করি নাই, ভালো কথা মনে করেছে, thank you very much. সে করলো কি, গিয়া ওই সাঁকো ধরে নাড়াইতেছে, আর ওই শহরের বাবু ধাপাস করে একদম ওই উপরের থেকে একদম মানে সাঁকোর উপর থেকে একদম নিচে পড়ে তার কোমর ভেঙে গেল, পা ভেঙে গেল। তো যখন আপনি উদ্যোগ নেবেন, এই ভিডিওটা শুনছেন, আপনার মধ্যে একটা ইন্সপিরেশন সৃষ্টি হচ্ছে, yes I will be able, sir বলেছে I will be able, আমি বিশ্বাস করি I will be able, আমি স্বপ্ন দেখে আমি পারবো। I have a goal that I will become a speaker, I have a goal that I will achieve 7.5, I have a goal that I will be able to go to Europe, I have a goal that I will achieve 100 crores taka, I will become a great speaker in English. যখনই আপনি এই নিয়ত করছেন, তখনই ভিডিওটা বন্ধ করার পরে ওই যে পাগল মন, পাগল মন বলবে এইগুলা ভিডিওতে অনেকে বলে, বাস্তবতা কাজে হয় না। আবার মনের মধ্যে না, তোর দ্বারা সম্ভব না, তুই পারবি না, এটা অন্যের জন্য, তোর জন্য না, তুই পারবি না। এই যে আপনাকে পাগল মন অনেক কথা শোনাবে, সো এই পাগল মনকে প্রশ্রয় দেওয়া যাবে না কোনোভাবে, পাগল মনের কথা শোনা যাবে না। একটাই কথা, yes I will be able. তো পাগল মনকে প্রশ্রয় দেওয়া যাবে না। Now what to do, আমাকে কি করতে হবে, এইটা what to do আমরা আরেকটা গল্পের মাধ্যমে আমরা যদি শেখার চেষ্টা করি। একবার নাসির উদ্দিন হোজ্জা এক ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে কি যেন খুঁজছে, বাতির আলোতে কি যেন খুঁজছে। তো এটা খেয়াল করলো নাসির উদ্দিন হোজ্জার ফ্রেন্ড, খেয়াল করলো যে হোজ্জা তুমি কি খুঁজছো? তো বলে কি, বন্ধু আমি কয়েকটা সোনার মোহর হারাইছে, আমি সোনার মোহরটা খুঁজতেছি। ও ফাইন, that's good. তো বন্ধু চিন্তা করলো হোজ্জার সোনার মোহরের মধ্যে যদি আমি কয়েকটা খুঁজে দিতে পারি তাহলে তো সেখান থেকে আমি ভাগ পাবো। Fine, that's good. সে করলো কি, নিজে নিজে খোঁজার চেষ্টা করলো, বন্ধুর সাথে ওই লাইটের আলোতে খুঁজতেছে, অনেকক্ষণ ধরে খুঁজতেছে। এর মধ্যে আরেকটা বন্ধু পাশ দিয়ে যাচ্ছিল, সে বলতেছে এই তোমরা কি খুঁজো? তখন বলতেছে যে ওই যে হোজ্জার কয়েকটা সোনার মোহর হারাইছে, তো ওই সোনার মোহরগুলা খুঁজতেছে। Fine, that's good. উনিও মানে প্রত্যাশা নিয়ে খোঁজা শুরু করলো। তো ওই পথ দিয়ে কিছুক্ষণ খোঁজার পর আরেকজন যাচ্ছে। তো এরকম ভাবে বেশ কয়েকজন মিলে, সবাই মিলে কি করছে, ল্যাম্পপোস্টের নিচে সোনার মোহর খুঁজতেছে। ও ফাইন, that's good. অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় ঘন্টা দুয়েক ধরে খুঁজতেছে, বিরক্ত হয়ে গেছে ওই লোকগুলা। এই মানে হোজ্জা, আমরা তো খুঁজে পাচ্ছি না, তুমি কোথায় হারাইছো তুমি বলো। তো হোজ্জা বলতেছে যে ওই যে অন্ধকার, তো ওই অন্ধকারের মধ্যে হারাইছে। তো ওই অন্ধকারের মধ্যে হারাইছো, তাহলে তুমি এখানে খুঁজতেছো কেন? বলে ওইখানে তো আলো নাই, যেহেতু ওইখানে আলো নাই তাই আমি এই ল্যাম্পপোস্টের নিচে আলোর মধ্যে খুঁজতেছি। তার মানে আমরা অনেক সময় ভুল জায়গায় আমরা ট্রাই করি, আমরা জায়গা মতো ট্রাই করি না। সো জায়গা মতো আপনাকে খুঁজতে হবে। আমরা একবার ইউটিউবে যাওয়ার পর একবার কুদ্দুস ভাইয়ের ভিডিও দেখি, একবার আকাশ ভাইয়ের ভিডিও দেখি, একবার শেফালি আপার ভিডিও দেখি, একবার সকিনা আপার ভিডিও দেখি, একবার শালম ভাইয়ের ভিডিও দেখি। এরপরে আপনি যে কোথায় হারিয়ে গেছেন ওই ইংরেজের ভিড়ে আপনাকে আর খুঁজে পাওয়া শুরু করছিলেন ডুডাস দিয়ে, আপনি বেরোইছেন সোনালী দিনের স্মৃতিগুলা গান শুনতে শুনতে আপনি বের হয়েছেন। সো আপনাকে জায়গা মতো খুঁজতে হবে। আপনি যার ভিডিও দেখেন, আপনার ধরেন আমার ভিডিও ভালো লাগছে, আপনার আমার ভিডিওগুলোই বারবার আপনাকে দেখতে হবে। আপনি সকিনা আপার ভিডিও দেখছেন, আপনি সকিনা আপার ভিডিও দেখেন, আপনি আকাশ ভাইয়ের ভিডিও দেখেন, আপনি আকাশ ভাইয়ের ভিডিও দেখেন। সবার বোঝানোর প্যাটার্ন একরকম না। সো আমরা অনেক সময় বিভ্রান্ত হয়ে যাই যে উনি বলছে একভাবে, আবার আরেকজনে বলতেছে আরেকভাবে, আবার এক সকিনা আপা বলতেছে একরকম ভাবে, কুদ্দুস ভাই এটার বা মানে অন্যভাবে প্রেজেন্ট করছে। তা আপনি চিন্তা করলেন, আপনি কনফিউজ, তখন চিন্তা করতেছে আপনি ওই যে পাগল মন সুন্দর বলছে, আহা ও সুন্দর এইভাবে বলে না, ও সুন্দর বলে, ওর চেয়ে ও বলে। এই কম্পেয়ার করতে করতে আপনি নিজের আপনার মূল লক্ষ্য থেকে আপনি আপনার গোল থেকে আপনি দূরে সরে যান। এই হচ্ছে আমাদের প্রবলেম। আমরা জীবনে রুটিন করেছে অনেকবার, বাট রুটিনগুলো আমরা বাস্তবায়িত করতে পারি না শুধুমাত্র আমাদের মনটা বিক্ষিপ্ততার কারণে এবং পাগল মনকে আমাদের প্রশ্রয় দেওয়ার কারণে। সো পাগল মনকে আমরা আর প্রশ্রয় দিব না, খুঁজবো জায়গা মতো। প্রয়োজন আপনি কোর্স করেন, যে কোনো একজন টিচারের, আমার কোর্স আছে, আপনি আমাকে ফোন করেন। অনেকে আমার ওই দিনও একজন আমাদের, আপনি দেখবেন আমার ভিডিও দেওয়া আছে, আমাদের একজন আপু বলতেছিলেন, খুবই আমার এখন আফসোস হচ্ছে যে আমি কেন আগে আপনার এই কোর্সটা করলাম না। কারণ উনি যখন কয়েকটা ক্লাস করলো, যখন সে কথা বলতে পারতেছে, তখন তার ফিল হয়েছে, oh my goodness, I am improving, so আমি কেন আগে আসলাম না। এবং আমাদের কোর্সে যারাই আপনি দেখবেন, আমি যতগুলো আমাদের অনলাইন ক্লাসে প্রত্যেকের মুখে একটাই কথা যে স্যার আমি কেন আগে চেষ্টা করলাম না, স্যার আগে কেন আপনাকে পেলাম না, আপনার ভিডিও দেখেছে, বাট কোর্স করতে হবে এটা বুঝি নাই। সো কোর্স যদি করতাম তাহলে মানে অনেক ইমপ্রুভ করে। প্রয়োজন আপনি আপনার কোর্স করেন, প্রয়োজন আপনার ভিডিওগুলো আপনি ডাউনলোড করে দেখেন, বাট একজনকে ফলো করেন। আর একজনকে যদি ফলো করেন তাহলে দেখবেন আপনি ইংরেজিতে কথা বলতে পারছেন। সো আশা করছি আমরা যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম যে আমি কি পারবো ইংরেজিতে কথা বলতে, সো এটার উত্তর এবার আপনারাই দিবেন। আমি বিশ্বাস যে একটাই উত্তর হবে, yes I will be able I will have to do, আমাকে করতেই হবে। There is no any other option. I will be able, I will be able. আবার আমার সাথে বলেন, I will be able. Yes, confidently, yes, I will be able to speak in English. I will be able to achieve 6.5 in my IELTS exam. I will be able to go to Europe. I will be able to pass the interview session. Inshallah, inshallah, inshallah. So wish you all the best. দেখা হবে অন্য কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।